স্যার স্যার আমার হাতটা দোষ দোষটা না না, আমি সাদা সিধা ছেলে, আমি সাদা সিধা ছেলে,
আপনাকে কেন আপনাকে কেন ধরো? আপনি কি বিক্ষোভে ছিলেন? তবে হ্যাঁ, তাহলে আপনাকে কেন ধরে নিয়ে যাচ্ছে পুলিশ?
সেটা আমি বলতে পারবো না স্যার। মনে যায় আমি এখানে আসছি সাধারণ জনসাধারণ, আমি এখানে দেখতে এসেছি।
কি করেন?
কি নাম আপনার?
আমাদের নাম, আমার নাম হচ্ছে, আমি সাধারণ লেবার, আমি ট্রলিং খাটি নদী দীঘা কারবার মহাদেব আসছি এখানে।
আরো একজনকে আর একজনকে দেখছি নিয়ে যাচ্ছে।
बारह बजे से काम करने के लिए स्वपन दास।
আপনাকে পুলিশ কেন নিয়ে যাচ্ছে?
हमरा काज करके आता है खाना खाने के लिए, लेकिन पुलिस बोल रहा है तुम्हारा इधर में बैठो, बैठ गया हैं, अभी लेके जाता है ये ये सामने।
অর্থাৎ পুলিশ দেখা গেল দুজনকে কিন্তু এরকম ভাবে আটক করে নিয়ে যাচ্ছে, দুজনকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ। ঘটনাস্থলে এখনো রয়েছে, সেই মনসাবাজারে কিন্তু পুলিশ রয়েছে। পুলিশ সুনিশ্চিত করছে নতুন করে যাতে কোনো অশান্তি না তৈরি হয়, কেননা আগামী শনিবার দিন ভোট রয়েছে, সেই ভোট যাতে নির্বিঘ্নে করা যায় সেটাই কিন্তু পুলিশ পদক্ষেপ করছেন। একটু আইসির সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আর শুনুন শুনুন শুনুন, আমি মিডিয়া বাইট দিতে পারি না, আপনারা যান।
অর্থাৎ আইসি বলছেন প্রোটোকল অনুযায়ী তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি, কিন্তু দেখতে পাচ্ছি যে কথা তোমাকে বলছিলাম কিছুটা পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও এখনও কিন্তু চাপা উত্তেজনা রয়েছে। পুলিশ ইতিমধ্যেই দুজনকে আটক করে নিয়ে গেছে এবং পুলিশ চাইছে নতুন করে যাতে এলাকায় কোনো অশান্তি না হয়। সৌমেন,
একেবারেই বিটন, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, Nandigram এর সোনাচূড়ার মনসাবাজার এলাকায় সকাল থেকে উত্তপ্ত হয়েছিল বিজেপি নেতার মাকে খুনের ঘটনায় বিক্ষোভ চলছিল, সেই বিক্ষোভ পুলিশ উঠিয়ে দিয়েছে।
অ্যাডিশনাল এসপি নেতৃত্বে পুলিশ অগ্রসর হচ্ছে। বিশাল পুলিশ বাহিনী, র্যাব যেরকম ভাবে রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা রীতিমতো তারা কিন্তু অগ্রসর হচ্ছে। যে পরিস্থিতি সকাল থেকে হয়েছিল দেখতেই পাচ্ছি পুলিশ বাহিনী তারা কিন্তু অগ্রসর হচ্ছে। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছি। বিজেপি কর্মী সমর্থকরা যারা সকাল থেকে অবরোধ করেছিলেন তারা কিন্তু একই রকম ভাবে পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছে, র্যাব কিন্তু লাঠিচার্জ করা শুরু করেছে, র্যাব লাঠিচার্জ করা শুরু করেছে। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। এই যে সোনাচূড়া মনসাবাজার এলাকা আমরা দেখতে পাচ্ছি পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছে। সকাল থেকে অবরোধ করছেন, সকাল থেকে অবরোধ করা হচ্ছিল, একজনকে ধরে ফেলছে দেখতে পাচ্ছি। র্যাব পুলিশ বাহিনী রীতিমতো কিন্তু তারা উত্তপ্ত পরিস্থিতি, দফায় দফায় পুলিশ বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু কোনো রকম ভাবে তাদেরকে ক্ষান্ত করা যায়নি, শান্ত করা যায়নি। তারপর কিন্তু পুলিশ, র্যাব, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা অভিযানে নামে, পুলিশ লাঠিচার্জ করা শুরু করে। সেই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ দেখতে পাচ্ছি ক্যামেরা পার্সন উজ্জ্বল দেখাচ্ছে, আরো র্যাব, কেন্দ্রীয় বাহিনী জওয়ান, পুলিশ তারা কিন্তু অগ্রসর হচ্ছেন। উজ্জ্বলকে দেখাতে বলবো, উজ্জ্বলকে দেখাতে বলবো, সামনে পুলিশ বাহিনী, র্যাব তারা কিন্তু ছুটছে। যারা দুষ্কৃতীরা, যারা সকাল থেকে এখন অবরোধ করেছিল তাদেরকে কোনো রকম ভাবে হটানোর চেষ্টা করছেন। উজ্জ্বলকে দেখাতে বলবো, উজ্জ্বল সামনের দিকে, সামনের দিকে র্যাবের বাহিনী তারা কিন্তু এগিয়ে গিয়েছে। প্রথমে যারা অবরোধ করছিল তাদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছিল, অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল। সেই এতে যখন কাজ হয়নি, সেই কথাতে যখন কাজ হয়নি, তখন তারা রীতিমতো মারমুখী হয়ে পড়ে এবং দেখতে পেয়েছি পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছে। পুলিশ ছুটছে, পুলিশ ছুটছে, দেখতে পাচ্ছি রাফের জওয়ানরা, রাফের জওয়ানরা তারা ছোটা শুরু করে দিয়েছে। যে সমস্ত কর্মী সমর্থকরা ছিল তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য পুলিশ কিন্তু সর্বত্র লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে।